আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সারা দেশে চলছে মনোনয়নপত্র যাচাই বাছাই। তারেক রহমান, ডাক্তার শফিকুরের প্রার্থিতা বৈধ ঘোষণা, বাতিল হলো আনিসুল ইসলাম মাহমুদ ও তাসনিম জারার আবেদন। খালেদা জিয়ার কবর জিয়ারতে আজও মানুষের ঢল, বলছেন তার মতো আস্থা আর ভালোবাসা অর্জনই নতুন নেতৃত্বের সামনে চ্যালেঞ্জ। কনকনে ঠান্ডায় জবুথুবু গোটা দেশ, দু তিনটি শৈত্যপ্রবাহে জানুয়ারি জুড়েই থাকবে শীতের দাপট। ঘন কুয়াশায় শাহজালাল বিমানবন্দরে শিডিউল বিপর্যয়। পর্দা উঠল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। ই টিকিটিং ব্যবস্থার পাশাপাশি চলবে শাটল বাস, সব ধরনের পলিথিন ব্যাগের ব্যবহার নিষিদ্ধ। রাষ্ট্রের সাথে সামরিক উত্তেজনার মাঝেই ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে একাধিক বিস্ফোরণ, কয়েকটি হেলিকপ্টার থেকে হামলা চালানো হয় বলে ধারণা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
পঞ্চম দিনের মতো সারা দেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই। বগুড়া ছয় আসনে বৈধ ঘোষণা করা হয়েছে তারেক রহমানের মনোনয়নপত্র। সকাল থেকে জেলায় জেলায় শুরু হয় এই কার্যক্রম। বগুড়া ছয় আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াত প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়, আর বাতিল হয় তিনজনের প্রার্থিতা। এছাড়া বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বগুড়া সাত আসনে তার মনোনয়ন কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হয়। ঠাকুরগাঁও এক আসনে মির্জা ফখরুলের মনোনয়ন বৈধতা পেয়েছে। চট্টগ্রাম ছয় আসনে বৈধ ঘোষণা করা হয় বিএনপি প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও গোলাম আকবর খন্দকারের মনোনয়ন। সাতক্ষীরা এক আসনে কাগজপত্রের ত্রুটি থাকায় স্থগিত করা হয় বিএনপি ও ইসলামী আন্দোলনের প্রার্থীর মনোনয়নপত্র। তবে তারা প্রত্যেকেই আপিল কার্যক্রমে অংশ নিতে পারবেন। এদিকে ঢাকা ছয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইশরাক হোসেন সহ পাঁচজনের মনোনয়ন বৈধ ঘোষণা করেছে ইসি। বাকিরা হলেন বিএনপির নবিউল্লাহ নবী, জামায়াত ইসলামীর আব্দুল মান্নান এবং এনসিপির এস এম শাহরিয়ার। ঢাকা পনেরো আসনের জামায়াত ইসলামী প্রার্থী ডাক্তার শফিকুর রহমান এবং বিএনপি প্রার্থী শফিকুল ইসলাম খানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। ঢাকা এগারো আসনের জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী নাহিদ ইসলামের মনোনয়নপত্র বৈধ হয়েছে। ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র গৃহীত হয়নি। তবে বিএনপি প্রার্থী হাবিবুর রশিদ হাবিব ও জামায়াত ইসলামী প্রার্থী কবির আহমেদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয়েছে। ঢাকা সাত আসনে বৈধ ঘোষণা করা হয়েছে বিএনপির প্রার্থী হামিদুর রহমান হামিদ ও জামায়াতের হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহর মনোনয়নপত্র। এদিকে ঢাকা তেরো আসনে বিএনপির প্রার্থী ববি হাজ্জাজ, খেলাফতে মজলিসের প্রার্থী মামুনুল হক সহ ছয় জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। ঢাকা আট আসনে এনসিপি প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি ও গণ অধিকার পরিষদের মেঘলা আলমের মনোনয়নপত্র বৈধ হয়েছে।
এখানে জামাতে ইসলামের প্রার্থী ছিলেন বা মেজর দুটি পার্টির যদি কথা বলি, এবং সর্বমোট ঢাকা ছয় আসন থেকে সর্বমোট পাঁচজন কোয়ালিফাই করেছেন।
আমার কোনো ভুল ত্রুটি পায় নাই, আমি যা দাখল করেছি কোনো গোপনও করিনি, এই জন্য আমাকে বিভাগীয় কমিশন বৈধ ঘোষণা করেছেন।
আলহামদুলিল্লাহ, আজকের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে আমাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে।
আমি ঢাকা নয় স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে মনোনয়ন আবেদনপত্র দিয়েছিলাম সেটা আপাতত গৃহীত হয়নি, কিন্তু আমরা আপিল করব। আপিল করার প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করেছি।
সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতে আজও সমাধিস্থলে মানুষের ঢল। শুক্রবার শেষ হয় তিন দিনের রাষ্ট্রীয় শোক। বিএনপি ঘোষিত সাত দিনের শোক পালন কর্মসূচি চলছে এখন। ভোরের আলো ফুটতেই শীত উপেক্ষা করে জিয়া উদ্যানের সমাধি কমপ্লেক্সে আসতে থাকেন শত শত মানুষ। কবর জিয়ারতের পাশাপাশি সমাধিতে ফুল দেন অনেকে। আজও অনেকে সম্মিলিতভাবে কোরআন খতম দিচ্ছেন। বেলা এগারোটার দিকে সমাধিসৌধে মহিলা দলের শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণতন্ত্রের আপোষহীন নেত্রী শিখিয়েছেন কিভাবে দেশ ও মানুষের পাশে দাঁড়াতে হয়। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়েও অগ্রগামী ছিলেন খালেদা জিয়া।
সবাই যেখানে পলিটিক্যাল অ্যাক্টিভিটি তা না, সাধারণ লোকই মানুষ আসতেছে এখানে ফতোয়া পড়তে।
তার জন্য আমরা দেশবাসী দোয়া করব। আমি বিশ্বাস করি তার সবচেয়ে বড় পাওয়া আমার দেশের মানুষের দোয়া।
কি করে জনগণের পাশে থাকতে হয় এবং অনেক দুঃখ, সংকট, চাপ, হুমকির মুখেও জনগণকে ছেড়ে না যাওয়ার যে দৃষ্টান্ত, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আজকে তিনি দেখিয়েছেন।
খালেদা জিয়ার মৃত্যুর পর দেশের রাজনীতি নতুন এক অধ্যায়ের মুখোমুখি। সাধারণ মানুষ বলছেন, দেশকে যারা আগামীর পথে এগিয়ে নেবে তাদের খালেদা জিয়ার অবিচল নেতৃত্ব, আপোষহীনতা আর দীর্ঘ সংগ্রামের পথ অনুসরণ করা উচিত। বিএনপির প্রয়াত চেয়ারপারসনের প্রতি সর্বস্তরের মানুষের গভীর ভালোবাসা থাকলেও দলের পরবর্তী নেতৃত্বকে অর্জন করতে হবে জনগণের আস্থা।
যদি বন্দি না করে তাহলে এত পুলিশই বা কেন? রাস্তাঘাট সব বন্ধ, গেটে তালা।
খালেদা জিয়া দীর্ঘ চুয়াল্লিশ বছরের রাজনীতির ঝঞ্ঝা বিক্ষুব্ধ পথে এক নারীর অবিচল যাত্রা।
বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়।
উত্থান পতন, অসংখ্য চ্যালেঞ্জ, কোনো কিছুই দমাতে পারেনি তাকে। গণতন্ত্রের প্রশ্নে তার দীর্ঘ সংগ্রাম, সাহস ও দৃঢ়তা জয় করেছিল কোটি মানুষের হৃদয়। তাই তো তাকে শেষ বিদায় জানাতে শহর জুড়ে নামে এমন জনস্রোত। লাখ লাখ মানুষের উপস্থিতিতে জানাজা পরিণত হয় ইতিহাসের এক বিরল সমাবেশে।
দীর্ঘ চার দশকের রাজনীতিতে খালেদা জিয়া হয়ে উঠেছিলেন সবার আস্থার জায়গা, প্রধান স্তম্ভ। সাধারণ মানুষরা বলছেন, তার অনুপস্থিতি দেশের রাজনীতিতে তৈরি করবে এক অনিবার্য শূন্যতা।
উনি থাকলে আমাদের দেশবাসীর এবং সাধারণ জনগণের আস্থা বাড়তো এবং তারপর আমরা খুব ভরসা করে সামনে এগিয়ে চলতে পারতাম।
ছোটোবেলায় আমি দেখছি সে ভালো আছেন, ভালো জন্য মারা গেছে, কোটি কোটি মানুষ হয়েছে।
যারা ইতিহাসে ভূমিকা রেখেছেন খালেদা জিয়া সহ, তাদের জীবনী পাঠ্য হিসেবে শিশুদের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত।
সমর্থকদের কাছে খালেদা জিয়া ছিলেন আপোষহীন নেতৃত্বের প্রতীক। সমালোচকদের চোখেও ছিলেন সময়ের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। তারা মনে করেন, খালেদা জিয়ার অবর্তমানে রাজনৈতিক উত্তরাধিকারদের অর্জন করতে হবে সেই আস্থা।
এখন নতুন নেতৃত্বের উপর ডিপেন্ড করবে। যদি তারেক রহমান ক্ষমতায় আসে, আশা করি Tarique Rahman now fully change, is fully matured.
মায়ের বাপের যদি আদর্শ নিয়ে থাকে তাহলে উনি পারবে।
নির্বাচনের মাঠেও খালেদা জিয়া ছিলেন দলীয় ঐক্যের ভিত। এবারই প্রথম খালেদা জিয়াকে ছাড়া নির্বাচনী মাঠে নামবে বিএনপি, যেখানে না থেকেও থাকবে খালেদা জিয়ার জীবন ও রাজনীতির প্রভাব।
মারা যাওয়ার পর তার প্রতি একটা মানুষের মায়া মমতা চলে আসছে, আবেগ চলে আসছে, এখন শুধু আবেগটাই কাজ করতেছে।
ওনার ছেলে হয়তো সম্ভবত রাজনীতিতে আসবে, ওনার দলকে ইয়া করবে, সো ওনার প্রভাবটা তো থাকবে।
এমন এক সময়ে চলে গেলেন খালেদা জিয়া যখন দেশের রাজনীতি আবারও বিভাজন, দ্বন্দ্ব ও প্রতিহিংসার চক্রে ঘুরছে। সাধারণ মানুষ বলছে, খালেদা জিয়ার পথ অনুসরণ করে অহিংস রাজনীতির পথে এগিয়ে নিতে হবে দেশকে।
তার শূন্যতা আসলে একটা বড় শূন্যতা, এটা পূরণ করার ক্ষমতা বাংলাদেশের নেই। হয়তোবা ধীরে ধীরে তৃতীয় চতুর্থ কেউ আসলে হয়তোবা হইতে পারে।
ওনার যে ইয়ে বা প্রবীণ যে রাজনীতিবিদরা ছিলেন, চলে গেছেন, তাদেরকে ফলো করতে হবে।
একটা লক্ষ্য বা ভীষণ নিয়ে যদি দেশ আগিয়ে যায়, শূন্যতা তো থাকবেই, কিন্তু শূন্যতা পূর্ণ হয়ে যাবে, আমি এটা মনে করি।
নেতৃত্বগুণ ও ব্যক্তিত্বের কারণে সাধারণ মানুষের আকুণ্ঠ সমর্থন পেয়েছেন খালেদা জিয়া। তার আদর্শ আর দেশপ্রেমকে সামনে রেখে এগুতে পারলেই বদলে যাবে বাংলাদেশ আর দেশের রাজনীতির চেহারা, এমনটাই মনে করেন সাধারণ মানুষ।